বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে আপনার জীবনে একটা পাপও আর হবে না। আপনার জীবনে একটা পাপ হবে না, এই গ্যারান্টি কি কেউ দিতে পারে? দেখেন, আমি গ্যারান্টি দেব ইনশাআল্লাহ। সেই গ্যারান্টি কিভাবে দেব অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। দেখেন, একটা হচ্ছে অজানা পাপ, যে সে জানে না পাপটা করে ফেলেছে, কিন্তু পাপ করার পরে সে আতঙ্কিত, সে নিজে নিজে ভিতরে ভয়ভীত যে আমি ভুল করে এই কাজটা করে ফেললাম। তাহলে ভুলের ক্ষমা আছে, না জেনে পাপ করলে সেটার ক্ষমা আছে, কিন্তু সেটা পাপে ধরা যাবে না, সে ইচ্ছে করে করেনি। এ হলো এক বিষয়। আরেকটি বিষয় হলো, দেখুন, মানুষ যখন জেনে শুনে একটা পাপ করবে, ভুল করবে, অপরাধ করবে, তাহলে এটাকেই পাপ, আর এটার সহজে হয় না মাপ। তবে আজকের কথার মধ্যে যে তাপ, অবশ্যই যদি কেউ ব্রেনের মধ্যে দিতে পারেন মাপ, সবসময় পরিষ্কার থাকবে, হয়ে থাকবে সাপ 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 হয়ে থাকবে সবসময়। মস্তিষ্ক, জ্ঞান, দেহ, আত্মা সমস্ত কিছু আপনার পরিষ্কার থাকবে, পাপের ময়লাই ময়লা। বিষয় হলো যে কি করলে, কোন কাজটি করলে আর কোন জিনিসটি জানলে আপনার জীবনে পাপ হবে না। তবে দেখেন যে আল্লাহ তো বলেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমরা এসো আমার কাছে, কিন্তু পবিত্র হয়ে এসো। পবিত্র কি? যে তোমার আত্মার মধ্যে যেন পাপের ময়লা না থাকে, সাজা হবে আত্মার। এই দেহ কিন্তু মাটির সাথে মিশবে। পাঁচ ওয়াক্ত পাঁচবার ওযু করা হচ্ছে, দেহটাকে পবিত্র করা হচ্ছে, মূলত এই দেহটা মাটিতেই মিশবে। সাজা হবে কার? আত্মার। যদি আত্মার সাজা হয় তাহলে এখানেই হতে হবে আমাদের নির্ভয়। দেখুন, যদি আমাদের হতে হয় জয়, অবশ্যই আমাদের যেই জিনিসগুলা বোঝার দরকার হয়। দেখুন, পৃথিবীতে কোনো মানুষ বলতে পারবে না যে আমি একটা জীবনে পাপ করিনি, কিন্তু আপনি বলতে পারবেন কোন জিনিসগুলো জানতে পারলে যে আমি পাপ করিনি।
আচ্ছা, সে বিষয়টি হলো, মুর্শিদ ধরার পরে যে সাধনা, যে আমল, যে কর্ম, যে চরিত্র গঠন করতে হয় তা তো মুর্শিদ ধরে করতেই হবে। তো এর পাশাপাশি আমি বলবো যে মুর্শিদ যে সাধনাগুলো দিবে সেই সাধনার মধ্যে রেচক, পূরক, কুম্ভক এগুলো থাকবে, ধ্যান সাধনা থাকবে, চিক সাধনা থাকবে এবং সূর্য সাধনা, চন্দ্র সাধনা এবং মুর্শিদ রূপের সাধনা চলবে। আর মুর্শিদের প্রেম ভক্তি তো অটল থাকতে হবে। তাহলে যে সাধনাগুলো আপনাকে দেবে এর মধ্যে সূর্য সাধনাও থাকবে। এই সূর্য সাধনা যদি কি নিয়মিত করতে পারে, তখন সূর্য সাধনা কিভাবে করতে হয় নিজে নিজে মাতব্বরি করে কিন্তু করা যাবে না। এখানে কিছু পাঠ করার আছে, এখানে কাউকে স্মরণ করতে হয়, এখানে কিছু মন্ত্র আছে যা আপনার মুর্শিদ আপনাকে দেখিয়ে দিবে, আর সেগুলো করার পরে কিন্তু আপনি সূর্য সাধনা করতে পারবেন। আচ্ছা, সেগুলো করতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে যে আপনি যখন সূর্য সাধনা করবেন তখন কিন্তু দেখেন মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে, আপনার ভিতরে কিন্তু একটা সূর্য আছে। তো এই ভিতরের সূর্যটাকে দেখতে হলে, পাইতে হলে আপনাকে বাহিরের সূর্যের কিছু সাধনা আছে, সেগুলো গুরু মুর্শিদের অর্ডার নিয়ে করতে হবে এবং সেই কৌশল তিনি দেখিয়ে দেবে। আচ্ছা, তাহলে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যদি আপনি লক্ষ্য করেন একটা সূর্য, তাহলে আপনার এই ক্ষুদ্র ভাণ্ডের মধ্যে যদি একটা সূর্য থাকে, তাহলে আপনার এই ক্ষুদ্র ভাণ্ডের মধ্যে সূর্যটি কোন জায়গায় দেখলে আপনি বুঝবেন যে আপনি আর এতদিন চলবেন, এতদিন বাঁচবেন। তাহলে আপনার জীবনের কয়টা বাজে? আমি কিন্তু আরো একটু ক্লিয়ার করব। কোরআনে আল্লাহ কি বলেছে যে সূর্য ওঠা হইতে ডোবা পর্যন্ত জ্ঞানীদের জন্য এখানে একটা নিদর্শন রয়েছে। আল্লাহ এতটুকুই বলে দিয়েছে, আর এটা জ্ঞানীর উপরে ছেড়ে দিয়েছে যে সূর্য ওঠা হইতে ডোবা পর্যন্ত জ্ঞানীদের জন্য একটা নিদর্শন। সেই নিদর্শনটা কি? সেই নিদর্শন হলো, দেখুন, সূর্য যখন সকালে লাল হয়ে ওঠে তখন সে শিশু, তার তাপমাত্রা নেই বা ওই তাপে মানুষের চলে না বা সেই প্রখর তাপের প্রয়োজন। তখন প্রখর তাপের প্রয়োজন যদি হয় তাহলে 11টা 12টা 1টা 2টা লাগবে, তাহলে সেই সূর্যের তাপ বাড়বে। তাহলে সেই সূর্যটা যখন লাল হয়ে উঠেছে তখন নতুন সূর্যের উদয় হয়েছে, নতুন সূর্য জন্ম নিয়েছে। কারণ শিশুকালে যখন একটা শিশু জন্ম নেয় তখন একটা সূর্যের উদয়, সূর্যের উদয় যেহেতু হয়েছে, তাহলে সে কিন্তু একদিন অস্ত যাবে, এবং অস্ত যাওয়া মানে কি? মৃত্যুবরণ করা। তাই হাদিস শরীফে এসেছে যে কিয়ামত হবে সন্ধ্যার সময়। তার মানে একটা হলো রোজ কিয়ামত, একটা হলো মহাপ্রলয়। মহাপ্রলয়ে যাব না, যে রোজ কিয়ামত, রোজ রোজ মানুষ মরে, যে মরে তার কিয়ামত, এটা কি বলা হয়? রোজ কিয়ামত। তাহলে এখন আমি যেটা আপনাদেরকে বলবো যে রোজ কিয়ামত যে বিষয়টা, সেটা রোজ রোজ যে মৃত্যুবরণ করে তার জন্য এটা কিয়ামত, মানে এই বডিটা কিয়ামত হয়ে গেছে। তো এখন আমি এটি বোঝাতে চাচ্ছি, একটা সূর্য যখন উদিত হয় তখন এই সূর্যের লাল অবস্থায় যখন থাকে তখন তার তাপমাত্রা থাকে না। তেমনি একটা শিশু যখন জন্ম নেয় তখন তার জ্ঞানের আলো থাকে না, তখন পিতামাতা তাকে যা করাচ্ছে তাই করছে, তাই সেভাবেই কাত করালে কাত, চিত করাইলে চিত, খাওয়াইলে খাচ্ছে, নাইলে চেয়ে থাকছে। তাহলে বোঝা গেল কি যে নতুন শিশুর জন্ম দিয়ে বোঝানো হয়েছে নতুন সূর্যের উদয়। তখন এই শিশুটা আস্তে আস্তে বড় হবে, যখন সে হাঁটা শিখবে তখন আব্বা আম্মা করে ডাকতে শিখবে, তখন লালটা কেটে আস্তে আস্তে সূর্যটা সাদা হচ্ছে। আস্তে আস্তে সাদা হইতে হইতে যখন সেই শিশুর 5 বছর 7 বছর হবে তখন তার মধ্যে জ্ঞান প্রবেশ করছে। যখন 12-13 বছর হবে তখন তার মধ্যে কামের শক্তি দেওয়া হবে, তখন তার মধ্যে সেই জ্ঞানের শক্তি দেওয়া হবে। যার মধ্যে কাম শক্তি আসবে না তার জ্ঞানের প্রখরতাও আসবে না। তাহলে সে দুটি, তার আস্তে আস্তে লজ্জা হচ্ছে, তার আস্তে আস্তে জ্ঞান বাড়ছে, কাম বাড়ছে, জ্ঞান বাড়ছে। তো এখন যে বিষয়টি আমি বলবো, যদি কেউ এই সূর্য সাধনা করে তখন সে দেখবে রুহানি জগতে, স্বপ্ন জগতে সে দেখবে যে সাধন করা অবস্থায় যদি সে জানতে চায় যে হে আল্লাহ, আমি আর কতদিন বাঁচব, যে আমার বয়স চলে 35, আমার বয়স 35 চলে, আমি আর কতদিন বাঁচব, তাহলে আমাকে দেখাও। তখন স্বপ্নে দেখতেছে যে তার সূর্যটা যখন দিনের 4টা বাজে তখন সূর্যটা ওখানে। তখন সে নির্ণয় করেছে যে আমার জীবনের 4টা বাজে।
আবার কেউ জানতে চেয়েছে যে আমার বেলাটার কতদিন আছে, তখন সে রুহানিতে বা স্বপ্নে দেখতে পায় যে 2টা যেখানে বাজে, যেখানে সূর্যটা থাকলে 2টা বাজে, ঠিক সেখানে সূর্যটা। তখন সে অনুভব করছে যে আমার জীবনের 2টা বাজে, তাহলে 3টা 4টা 5টা 6টা বাজে যখন সূর্য অস্ত যাবে তখনই আমার মৃত্যু হবে। তাহলে 2 3 4 5 6, তার মানে সে আর 3 6 18 বৎসর বাঁচবে এবং তার জীবনের বাঁচছে কয়টা? 2টা বাজছে। তাহলে বোঝা গেল কেউ যদি জানতে চায় যে আমি আর কয়দিন বাঁচব, যদি দেখায় যে সূর্য অস্ত যাচ্ছে, অর্ধেক ডুবে গেছে, তখনই সন্ধ্যাকাল, আর সন্ধ্যাকালে কিয়ামত হবে। তার মানে যে মৃত্যুবরণ করবে তার জন্য সেই মৃত্যুর সময়টাই সন্ধ্যাকাল। তাই বলবো, কেউ যদি নিজের মৃত্যুর অগ্রিম খবর 30 বছর 40 বছর বা কতদিন বাঁচবে সেটা যদি সে জানতে পারে যে আমার গণার দিন আমি এতদিন বাঁচবো, তাহলে তার দ্বারা কখনো পাপ হবে না। যদি সে বুঝতে পারে যে আমি আর 3 মাস আছি, 10 মাস আছি, তাহলে এই 10 মাসের মধ্যে আল্লাহর ইবাদত করে আরো পরিষ্কার হয়ে যাবে, আত্মাকে আরো পবিত্র করে নেবে, নিষ্পাপ হয়ে পৃথিবীর থেকে যাবে যে আমি 10 মাস বাঁচবো, আমি আর পাপ করব না, যে আমার জীবনে যেন আর কোনো পাপ না হয়। তখন সে দেখবে এই কাজটা করলে পাপ হবে না, বাবা আমি পাপ করব না, আমার হায়াত 10 মাস বা আমি 1 বছর বাঁচবো বা 6 মাস বাঁচবো, এই জিনিসটা তারা বুঝতে পারবে। আর নিত্য নতুনভাবে তিনি খবর পাবে। নিত্য নতুন যখন খবর পাবে তখন সে বুঝতে পারবে যে আমি এতদিন আছি, আমি এর মধ্যে কোনো পাপ করতে পারবো না। কেউ যদি বলে যে আপনি জানতে পেরেছেন আপনি 8 মাস বাঁচবেন, এমন এক লোক এসে বলতেছে তোমাকে 10 কোটি টাকা দেওয়া হবে, তুমি এই কাজটা করে দাও, তখন বলবেন না বাবা, আমি জানি আমার মৃত্যুর খবর, আমি এই দুর্নীতি করে যখন মৃত্যুবরণ করব তখন এই ধন সম্পদ আমার কোনো কাজে আসবে না। তখন সে পাপ কাজে গেল না। কেন? তার মৃত্যুর খবর সে জেনে গেছে। তবে পৃথিবীতে যারা আছে, যারা নিজের মৃত্যুর খবর জানে না, হয়তো কোনোদিন মরবে, সেটা 100 বছর হতে পারে, 80 বছর হতে পারে, এই জন্য তারা পাপ করতে দ্বিধাবোধ করছে না। আর ফিক্সড ভাবে যে জেনে যাবে যে আমি আর এতদিন বাঁচবো, তাহলে তার দ্বারা পাপ হবে না। এই কথাগুলো যারা সাধক তারা এই কথাগুলো মূল্যায়ন দেবে বেশি। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকে যে জিনিসটা জানতে আমি চেয়েছিলাম এবং আপনাদের জানাতে চেয়েছিলাম, এই কথাগুলো বলা হলো। তবে হায়াত নির্ধারণের আরও কৌশল আছে। আজকে আমি এই একটি কৌশল বিষয়ে আলোচনা করলাম, সামনে আরও কিছু কৌশল আছে, সেটিও আলোচনা করা হবে। তবু কিছুটা আমি ইঙ্গিত করি যেন ওই আলোচনা যদি কেউ নাও পায়, এটা দিয়ে যেন সে বুঝে নিতে পারে। সে আলোচনাটি হলো, দেখুন, কেউ যদি চায় যে যে কদিন বাঁচবো আর একটু বেশি বাঁচতে চাই, একটু বেশি বেশি আল্লাহর ইবাদত করতে চাই, খারাপ থেকে দূরে থাকবো, লোভ লালসা থেকে দূরে থাকবো, আর একটু ভালো কিছু করে যেতে চাই, তাহলে শুনুন, আপনি প্রতিদিন 3 প্লেট ভাত খান বা 2 প্লেট ভাত খান প্রতি ওয়াক্তে, 1 প্লেট করে কমিয়ে দিন, কম খেলে মরবেন না, আরো বাঁচবেন বেশি। দমের সাধনা করতে যাইয়া দম আটকা দিয়ে ডেলি 15টা 20টা করে দম আটকা দিয়ে জিকির করুন, দম বেঁচে যাবে। গন্তিতে যার হবে কমতি, সে হবে রে মানুষ রতন। যে সারাদিনে যদি সাধকের হিসাবে আসে 21,600 বার মানুষের দম আনা নেওয়া করে, এই 21,600 বার থেকে প্রত্যেক দিন যদি আপনি 20টা করে শ্বাস জমা করে রাখেন, এক শ্বাসে 100 বার জিকির করে ফেলেছেন, 50 বার জিকির করে ফেলেছেন, প্রতিদিন যদি 20টা শ্বাস জমা থাকে তাহলে 5 বৎসরে কিন্তু আপনার এক মাস বা এক মাসের উপরে আপনার বাতাস জমা হয়ে যাবে। সেই বাতাস শেষ না হওয়া পর্যন্ত আপনাকে আজরাইল নেবে না। তাহলে এই সাধনাগুলো অবশ্যই যার যার মুর্শিদের কাছে নিয়ে নেবেন। আমি বাতাসের সঞ্চার করব, খাবারের সঞ্চার করব এবং কথার সঞ্চার করব, যে আমরা কাজের কথা বলবো, অকাজের কথা বলবো না, এই চক্ষু দ্বারা কুদৃষ্টি করব না। তখন আপনাদের হায়াত ডেভেলপ হবে। তখন কি হবে, যে হায়াতটা বেড়ে আসবে তখন আজরাইল আপনাকে সুসংবাদ দেবে। সুসংবাদ দিয়ে বলবে, বাবা গো, মা গো, তুমি আর 3 মাস বা 4 মাস তুমি পৃথিবীতে বাঁচবা, তোমার শ্বাস প্রশ্বাস, তোমার এই খাবার খাদ্য সমস্ত কিছু তুমি কন্ট্রোল করে তুমি এদেরকে জমা রেখেছো, আর সেটি দিয়ে তুমি আরো 3 মাস বাঁচবে। সুসংবাদ তোমাকে, তুমি বাকি সাধনাগুলো তুমি করে নাও, নিজেকে বাদ বাকি পবিত্রতা করে নাও। আর আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে এভাবে হায়াত বাড়ানোর বিষয় বললাম, আর সেটা বললাম সূর্যের বিষয় দিয়ে, যে আপনার হায়াতের খবরটা আপনি নিতে পারবেন, নিজে শুধরাতে পারবেন এবং পৃথিবীর থেকে দেহ ত্যাগ করার আগে আপনি জগৎকে বলে যেতে পারবেন।
যে আমি অমুক দিন এতটাই চলে যাব। সুবহানাল্লাহ। তো এখন বিষয় হলো, সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন, এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।